Hello and welcome back to my channel. আজকে হচ্ছে প্রথম দিনের বিকেলবেলা, তো রেডি হয়ে গেছি, এই যে মাই ড্রেস। তো চলো একটুখানি বিকেলবেলা একদম শুনশান ফাঁকা, এখন একটুখানি বিচে যাব, কারণ একটু পরে আসবে জোয়ার। হ্যাঁ দশটার দিকে জোয়ার আসবে, এখন বাজে সাড়ে সাতটার মতন বাজে। তো বিচে যাই একটুখানি, ওখানে কিছু কিছু টেম্পোরারি চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানগুলোতে একটু চা খাবো। একটু ঘোরাটাই আসল কারণ এখন, কারণ ঘুরতে এসে তো ঘরে বসে থাকতে ভালো লাগে না, তো সেই কারণে। তো চলো যাই। এটা হচ্ছে আমাদের রিসর্টটা, দেখো পুরো চত্বরটা তোমাদের একবার একটুখানি গোল করে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে এই ডান দিকে হচ্ছে সোনার বাংলা, এটা হচ্ছে সোনার বাংলা। আর এই যে একদম সোজাসুজি যে সিঁড়ি দেখছো, সেই সিঁড়ি দিয়ে গিয়ে আমরা একদম বিচে নেমে যাবো আর কি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটুখানি বিচে। তো বিচে চলেও এসেছি। বিচেতে যে টেম্পোরারি যে দোকানগুলো হয় সেই দোকানগুলোতে আমরা একটুখানি ফ্রাই খাবো, চা, তার সাথে পমফ্রেট ফ্রাই আর চিংড়ি ফ্রাই খাবো। তো সেটা অর্ডার দেওয়া হলো। তো ও একটু সাইজটা আমাদেরকে দেখিয়ে নিল। আর ওই যে দূরে দেখো ওখানে মা বাবা সব বসে আছে। এটা কিন্তু বিচের মধ্যে, যখন জোয়ার আসে এই জায়গাগুলো কিন্তু পুরো জলে ভরে যায় আর কি। আর আমি একটু হাঁটাচলা করছি, দেখছি কেমন করে ভাজছে না ভাজছে। তো যাই হোক, এই দিনটাও মানে এই জায়গাটা এত সুন্দর লাগছিলো এই সময়টা না, মানে অন্ধকার, শুধু সমুদ্রের শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, আর বিচের মধ্যে পা ডুবিয়ে জলে ডুবিয়ে বসে ভাজা খাও। যদিও এখন জোয়ার নেই বলে ওই কোনো জল নেই, কিন্তু কাদা কাদা পুরো জল জল আর কি। তুমি কোথায় এসছো?
আমি
এই না, ঠিক করে কথা বলতে বলেছি। কোথায় এসছো তুমি?
sea beach, sea beach, sea beach,
হ্যাঁ, কোন সি বিচ? এই আবার হাত দিচ্ছে কেন? নাম বলো, এই সি বিচটার নাম বলো, জোরে বলো, ক্যামেরায় মোবাইলের সামনে বলো।
সমুদ্র,
না, এই সি সমুদ্রের এই জায়গাটার নাম কি? মন্দারমণি।
মন্দারমণি দীঘাতে যাবো আমি।
হ্যাঁ, এই আবার জলে পা দিচ্ছে।
হ্যাঁ।
সমুদ্রের ধারে বসে আছি মন্দারমণিতে, এখন বাজে আটটা। একটু মাছ ভাজতে দেওয়া হলো, ওই পমফ্রেট আর চিংড়ি মাছ। বিভৎস দাম, মানে কি বলবো, একটা পমফ্রেট একশো আশি টাকার মতন বললো, আর চিংড়িও তিনটা চিংড়িও প্রায় একশো আশি। তো যাই হোক, আমরা তো ঘুরতে এসেছি, একবার ট্রাই করা যায় এই জন্যই করলাম। আর চিকেন পকোড়া কটা, ছটা না কটা দেবে, প্রায় দুশো দশ না কুড়ি টাকা বললো, তো ওটা আর নেইনি। যাই হোক, আপাতত চিকেন পকোড়া খেয়ে কী করবো, ফিশের জায়গা, ফিশ ভাজাই খাই। তো ওই যে পেছনে মারা বসে আছে, আর আমি একটু সামনে বসে এই সমুদ্রের সাউন্ডটাকে নিচ্ছি, এত ভালো লাগছে শুনতে।
আমি এটা খাবো, আমার এটা, তুমি এটা খাও।
দাঁড়াও বাবা দাঁড়াও,
তুমি এটা
আরে ওটা ঠামার
বাবা এই চিংড়ি ভাজার
আমার না, এটা আমার।
না, তোর জন্য আসবে।
দাম দেখছো।
হুম।
ঠিক না?
পচা পচা খাবো।
তো আমাদের ফ্রাই চলে এসলো, দেখো পমফ্রেট ফ্রাই একটাই নিয়েছি, একটা নিয়ে, কারণ মা বাবুরা কেউ খাবে না বললো, আমি আর শঙ্কু খাবো, সেই জন্য একটাই নিলাম। দামও যেহেতু প্রচুর, তো দুজনে মিলে একটা ফ্রাই খাচ্ছি। আর এদিকে চিংড়ি ফ্রাইটা তিনটা পিস দিয়েছে, তিনজনে তিনটা, আমার ছেলে একটা, আমার শাশুড়ি আর আমার বাবা মনে হয় খেলো। মা কিছুই খায়নি, শুধু চা খেয়েছে। আর এই যে আমাদের লাইটম্যান আমার মোবাইলে লাইট দিয়েছে, কারণ এত অন্ধকার। হুম হুম
ভালো ভালো।
বাবুকে দিয়ে দাও চাটা।
মা দাও তো বাবুকে টাটা। তো সন্ধ্যাবেলা স্ন্যাক্স খেয়ে আমরা আবার রিসর্টে ফিরে আসলাম। যদিও প্রচণ্ড জোরে গান চলছে, জানি না কপিরাইট আসবে কি না বলতে পারছি না। আর তারপরে আসার পরে আমরা যে লনটা আছে ওখানে দোলনাগুলোতে বসে বসে আমি, বাবা, আমার ছেলে, আমার শাশুড়ি, বর, মা সবাই মিলে দোল খাচ্ছিলাম আর সময় পাস করছিলাম আর কি। এত জোরে জোরে গান চলছিল, বেশ ভালো লাগছিলো পরিবেশটা। আর তারপর হচ্ছে আমার ছেলে আবার ইয়ে ফ্লাইং যে সসার বলে না, ফ্লাইং সকারগুলো আর কি, ওগুলো নিয়ে বাবার সাথে খেলছে, অনেকক্ষণ খেলেছে ওটাও নিয়ে। যাই হোক, আজকের মতো ব্লগটা আমি রাখবো, আর কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এরপরে যাবো ডিনার করতে। ডিনার করার পর কালকে সকালবেলাটা পুরোটাই আমরা মন্দারমণিতে কাটাবো। আজকের দিনটা তো বলতে গেলে আমরা দুপুরের পর থেকে আছি এখানে, আমাদের আজকের দিনে স্নান করাটা পুরো মিস হয়ে গেল এত দেরি করে পৌঁছানোর জন্য। তো ডিনারে আমরা রুটি খেয়েছিলাম, আমি আমি বাবা রুটি খেয়েছিলাম, আর বাকিরা সব ভাতই খেয়েছিল। রুটি, তার সাথে ছিল তড়কা আর চিকেন ফ্রাই, চিকেনের পকোড়া নিয়েছিলাম, ছেলে যেহেতু ভালোবাসে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা রাখছি, যেহেতু বাইরে প্রচণ্ড গান চলছে, যেমন ছেলেও নাচানাচি করে নিল। তো কেমন লাগলো আজকের আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।